থাকে এই আসনে, তাহলে ধানের শীষ নাকি এই আসনটা হারাতে পারে?
অবশ্যই অবশ্যই। কেন? যেহেতু আমি আমি ছিলাম আমরা কৃষক দলের সভাপতি আট নম্বর ওয়ার্ডের, আমার যেহেতু কোনোদিন মূল্যায়ন হয়নি, আমি তাকে কিভাবে কার দুয়ারে যে আমি একটা ভোট চাইতে পাবো, একটা ভোট চাহাবো, আমি তারাকে কোনোদিন কোনো জিনিস দিয়ে আমি তারাকে বুঝ দিতে পারিনি আমাদের মতো লোককে।
বিগত দিনে পাঁচ বছর আমাদের সাথে আমলুল হাজি থেকে আমাদের উন্নয়ন কিছুই পাইনি। আমরা মরেছি কি বাঁচেছি সেটা আমাদের জনগণ, এই চাপাই দুই আসনের জনগণ তার সাথে বিচ্ছিন্ন থেকেছে। আমরা যদি নতুন মুখ মাসুদ ইঞ্জিনিয়ারকে পাই তবে আমাদের দেশের উন্নয়ন হবে। এবার বিগত পাঁচ বছরের মধ্যে আমরা বাঁচেছি কি মরেছি আমাদের কোনো খবর নেই। সে চিংড়ি মাছের ব্যবসা করে বাড়াচ্ছে, কিন্তু জনগণের খবর নেই। আপনারা কোনো কি খবর লেছে? চার পাঁচ বছরের মধ্যে বাঁচেছেন কি মরেছেন খবর নেই। আমরা এই সিটে চাপাই দু আসনে আমরা নতুন মুখ হিসাবে ইঞ্জিনিয়ার মাসুদকে চাই।
আপনাদের প্রতিদ্বন্দ্বী কে আছেন সবচাইতে শক্তিশালী? মানে আমি ধানের শীষ যদি
মাসুদ আঙ্কেল যদি পায় সবচাইতে সবচেয়ে প্রার্থী ক্যান্ডিডেট চেয়ে সবচেয়ে ভালো হয়।
ওকে।
ভাবে এলাকার মানুষ মন থেকে মেনে নিচ্ছে না এবং তাকে অ্যাকচুয়ালি এলাকায় পাওয়া যায় না। এলাকায় কখনো সে মানুষের বিপদে কিংবা পাশার কখনো কোনো প্রয়োজনীয়তা অনুভব করে না এবং কখনোই সে আমাদের এলাকার মানুষের জন্য কোনোদিন আসে নাই। এই জন্য আমাদের এলাকার মানুষের মন থেকে একটাই চাওয়া যে নতুন কাউকে এবং আমাদের ইঞ্জিনিয়ার ইমদাদুল হক মাসুদকে তার জায়গায় রিভিউ করলে আমাদের জন্য এলাকার মানুষের খুব উপকার হবে এবং সে যোগ্য এবং আমাদের এলাকার জন্য সে সবচেয়ে সামনে।
নাচোল গোমস্তাপুর নাচোল গোমস্তাপুর ভোলাহাট থানায় কেন্দ্র ঘোষিত যে প্রার্থীকে নমিনেশন দেওয়া হয়েছে, আমরা বিগত দিনে সে প্রার্থীকে কখনো আমরা কাছে পাই নাই। বিগত সতেরো বছর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন জেলখানায় ছিলেন, তখন আমরা কেন্দ্র ঘোষিত সমস্ত সকল প্রোগ্রাম করেছিলাম, সেই প্রোগ্রামে কিন্তু আমরা তাকে কাছে পাই নাই। আমাদের পার্বতীপুর ইউনিয়ন তথা গোমস্তাপুর থানার যতগুলো নেতা কর্মী জেলখানায় গিয়েছিলেন, আমরা তাদেরকে তাদের পাশে আলহাজ আমিনুলকে পাই নাই।
আমার আমার জ্ঞান অবধি এই নাচল গোমস্তাপুর সিটে বাইরে থেকে লোক এসে নমিনেশন নিয়েছেন। আমরা বর্তমানে ভাগ্যক্রমে আমরা ইমদাদুল হক মাসুদকে পেয়েছি। তিনি সৎ, যোগ্য এবং এলাকার সুশিক্ষিত একজন ব্যক্তি। তিনি উন্নয়নমূলক কাজে সবসময় আমাদের পাশে দাঁড়িয়েছে। আমরা দলের পক্ষ থেকে হাইকমান্ডকে জানাতে চাই, বিএনপির নেতাকর্মীকে জানাতে চাই, আমাদের আমাদের তিন থানার সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের একটাই দাবি, ইমদাদুল হক মাসুদকে নমিনেশনটা দেওয়া হোক।